আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে ইনজেকশন, তো আমি আজকে আমার এই বকনাটাকে দুটো ইনজেকশন পুশ করবো আর কি। তো এগুলা কেন পুশ মানে করবো, কি প্রয়োজনে পুশ করবো, এটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝাই দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এটি হাজার হাজার লোকের মাধ্যমে কাছে পৌঁছে যাবে এবং অনেক প্রান্তিক খামারি এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে। হ্যাঁ, অনেকে এই সমস্ত বিষয়গুলো জানে না, যার ফলে তারা সঠিকভাবে গরু পালন বা কিভাবে চিকিৎসা দিবে এটা বোঝে না। যদি আপনাদের শেয়ারের মাধ্যমে এগুলো তাদের কাছে পৌঁছায় যায়, তাহলে দেখা যাবে যে তারা সহজে এই বিষয়গুলো নিজেরাও জানতে পারবে এবং বুঝতে পারবে। এতে করে তাদের গরু পালন এবং সহজ হবে এবং রোগ নির্ণয়গুলো তারা ভালোভাবে করতে পারবে। তো প্রথমত আমি যে ইনজেকশনটি করবো সেটি হচ্ছে যে একটি হচ্ছে ভিটাফস আর একটি হচ্ছে রেনাসল এডি থ্রি। হ্যাঁ, তো একটি হচ্ছে আপনার রেনাসল এডি থ্রি আর একটি হচ্ছে আপনার ভিটাফস ইনজেকশন। হ্যাঁ, এই দুটো ইনজেকশন করবো। তো প্রথমত আমি এই রেনাসল এডি থ্রি ইনজেকশনটাই আমি পুশ করব। হুম, তো এই ইনজেকশনটা মূলত ব্যবহার করা হয় আপনার যে সকল গাভীগুলো মানে হিটে আসতে চাচ্ছে না বা বকনা জন্ম মানে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর দীর্ঘদিন সময় যাচ্ছে কিন্তু হিটে আসতেছে না, হ্যাঁ, সে সকল গাভীগুলোকে কিন্তু এই রেনাসল এডি থ্রিটা মানে ইনজেকশন পুশ করে থাকে আর কি। হ্যাঁ, আর আমি যে কারণে এই দুটো ইনজেকশন পুশ করতেছি আমি সেই কারণগুলো বলি। এই যে আমার বকনাটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই বকনাটি একটু মানে আপনার শরীর শরীরটা একটু দুর্বল, হ্যাঁ, শরীরটা একটু দুর্বল, মানে খাওয়ার রুচি একটু কম থাকে, তো শরীরের দুর্বলতা ভাবের মধ্যে দেখা যায়। আর মূল যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে যে এ হিটে আসছে, মানে দুই থেকে তিনবার হিটে আসছে কিন্তু পরিপূর্ণভাবে হিটে আসছে আসতেছে না। মানে যে হিট পরিপূর্ণভাবে যে হিটটা আসলে একে বীজ দিলে বীজটা কনসিভ করবে বা বীজটা রাখবে, ওই পরিমাণ হিট এখন পর্যন্ত সে আসতেছে না। তো তার শরীরের দুর্বলতা ভাবটা থাকার কারণে আসলে সে এই মানে এরকম হিটে আসতেছে, মানে পরিপূর্ণভাবে মানে হিটে আসতেছে না, মানে নর্মাল হিটে আসতেছে। তো এই অবস্থায় যদি আমি বীজ দিই তাহলে বীজটা কখনো কনসিভ করবে না, যতক্ষণ না এই পানির মতো স্বচ্ছ যে মিউকাসগুলো আছে সেগুলো বের হয়েছে। হ্যাঁ, তো সেই অবস্থা না আসা পর্যন্ত এগুলোকে বীজ দিলে বীজ আসলে রাখবে না আর কি। তো যাতে এই গরুটার শরীর স্বাস্থ্যটা একটু ভালো হয়, এর প্রজনন ক্ষমতা ভালো হয় এবং এর শরীরের যে ঘাটতি, যে পুষ্টির সমস্যা আছে সেগুলো যাতে পূরণ হয়। রেনাসল এডি থ্রি বলতে এখানে তিনটা আপনার ভিটামিন আছে, একটা হচ্ছে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই, এই তিনটি সমন্বয়ে আসলে রেনাসল এডি থ্রি। তো আমি এখন এটিকে পুশ করবো। হুম, তো অবশ্যই সাথে থাকবেন এবং দেখবেন আমি কিভাবে এটা পুশ করব এবং নিয়ম কি সবকিছু আমি আপনাদের জানাই দেবো, বুঝাই দেবো। আমি এটা দশ মিলি পুশ করবো এখানে। হ্যাঁ, আমার ওষুধ নেওয়া হয়ে গেছে। তো আমি এর আগের ভিডিওতে অনেকবার বলে দিয়েছিলাম যে ইনজেকশন করার সময় অবশ্যই যে বাতাসটা ইনজেকশনের মধ্যে ঢুকে থাকে এটা বের করে ফেলাই দিবেন, নাহলে বাতাসটা শরীরের মধ্যে গেলে দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আমার ইনজেকশন নেওয়া শেষ। তো অবশ্যই ইনজেকশন করার পূর্বে আমি এর আগে বলছিলাম যে যে জায়গায় আপনারা ইনজেকশন করবেন, হ্যাঁ, সেই জায়গাটা এভাবে ভালোভাবে বলাই নেবেন। বলাই না নিলে যে সমস্যাটা হয় যে আপনি যদি গরুর শরীরে যদি এরকম বলাবলি না করেন, এ যদি অনুভূতি না পায়, দেখা যায় যে একটা সময় গিয়ে মানে ওই স্টপ করতে পারে। আপনি যদি এর না অনুভূতি দিয়ে এরকম ভাবে ইনজেকশনটা পুশ করেন ডিরেক্ট, তাহলে দেখা যাবে যে ওই বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে হতে পারে। হ্যাঁ, মানে আমি এর অনুভূতি দেওয়া হয়েছে, তারপরে ভয় করছে ইনজেকশনটা দেওয়াতে। হ্যাঁ, তো একটা ইনজেকশন গেল। তো এখন আমি যে ইনজেকশনটি করবো সেটি হচ্ছে যে ভিটাপস। হুম, দাও, শেষ। হ্যাঁ, তো গরুটি একটু ভয় করতেছিল, তো যার ফলে ইনজেকশন দেওয়া। তো মোটামুটি দুটো ইনজেকশন দেওয়া শেষ হয়ে গেছে। তো এই ইনজেকশনগুলো ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যে গরুগুলো যাতে স্বাভাবিক বৃদ্ধিটা হয় এবং এর শরীরের যে গ্রোথ বা এর যে দুর্বলতা, এই দুর্বলতা যদি কাটিয়ে উঠতে পারে, তো এর জন্য আর কি এই ইনজেকশনগুলো করা আর কি। হ্যাঁ, তো মানে যে সকল গরুগুলো হিটে আসতে যাচ্ছে না বা হিটে আসে না বা দীর্ঘ সময় ধরে হিটে আসতে যাচ্ছে না বা এই নর্মাল হিটে আসতেছে, সেই হিটগুলো যাতে ভালোভাবে আসে এবং পরিপূর্ণ যাতে হিট আসে, সেই হিটগুলো আসার জন্য আসলে আমরা মানে এই বকনাটাকে এই ইনজেকশনটি করলাম। হুম, তো ইনশাল্লাহ এটি এই ইনজেকশনটি করতে হবে এই এক সপ্তাহ পর পর। আমি এর আগে এক সপ্তাহ আগে আমি একবার এই ইনজেকশনটি করছি, তো এখন এটা দ্বিতীয় দ্বিতীয় মেয়াদে আবার আমি এক সপ্তাহ পরে এটা করলাম। তো আর একবার পরের সপ্তাহে আমি আরেকবার ইনজেকশনটি করব। তো তারপরে দেখবো যে ভালো খাবার দাবার দিব, দানাদার খাবার সব পরিমাণ ভালোভাবে খাবে। খাওয়ার পর দেখা যাবে যে শরীর স্বাস্থ্যটা, এর গঠনটা যেটা আছে সেটা সুন্দরভাবে আরো বৃদ্ধি পাবে এবং এর মধ্যে এর শরীরের যে দুর্বলতা ভাবটা আছে সেই দুর্বলতা ভাবটা কাটিয়ে উঠবে। হ্যাঁ, তো একটা পর্যায়ে দেখা যাবে যে এর যখন শরীরের যে স্বাভাবিক বৃদ্ধি বা এর শরীরের মধ্যে যে দুর্বলতাগুলো আছে এসব কিছু যখন কাটিয়ে উঠবে, কাটিয়ে ওঠার ফলে এর শরীর স্বাস্থ্যটা অনেক উন্নতি হবে এবং একটা পর্যায়ে দেখা যাবে যে স্বাভাবিকভাবে সে পুনরায় আবার হিটে আসছে এবং সেইটা যদি দেখা যায় যে স্বচ্ছ পানির মতো মিউকাস আসতেছে, তখন আমরা একে বীজ দিতে পারবো। এমত অবস্থায় যদি আমরা বীজ দিয়ে থাকি তাহলে এই বীজ কনসিভ করবে না, কখনোই কনসিভ করবে না। তো আমি দশ এম এল করে ইনজেকশন করলাম। তো আপনারা মানে আমি যে দশ এম এল করে করছি তার বিধায় যে আপনারা এইভাবে আমার ভিডিও দেখে ইনজেকশন করবেন, মানে এরকম ইনজেকশন করার দরকার নাই। কেননা আপনারা আপনার আশেপাশে যে রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার আছে বা পল্লী চিকিৎসক যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং তা আপনার গাভীটিকে দেখাবেন কি পরিমাণ ইনজেকশন করা লাগবে, কত মিলি দেওয়া লাগবে, তার লাইভ ওয়েট কত অনুযায়ী কি পরিমাণ দেওয়া লাগবে, তো সেটা জেনে তারপরে আপনারা সেই ইনজেকশনগুলো ব্যবহার করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও আপনাদের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।